আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং এই মুহূর্তে চলে আসলাম আপনাদের জন্য বর্তমানের সবচেয়ে ভাইরাল বারবেরি শাড়ি কালেকশনে, যেটা বর্তমানে আঠাইশশো তিন হাজার টাকায় সেল হয়। কিন্তু আজকে পূর্ণিমা শাড়ি আপনাদেরকে ভাইরাল বারবেরি শাড়িটা, যেগুলো প্রত্যেকটা শাড়ির মধ্যে কিন্তু রিয়েল স্টোনে কাজ করা থাকবে। দেখেন প্রত্যেকটা শাড়ির মধ্যে ফুল বডিটার মধ্যে রিয়েল স্টোনে কাজ করা থাকবে, যেটা তিন হাজার বত্রিশশো টাকা শাড়ি আমরা মাত্র পনেরোশো টাকা দিব আজকে। এক হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা শাড়ি। একটু বসে যাও। কালারটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে একটু রেডিশ মেরুনের সাথে হচ্ছে একটু গ্রিনিশ কম্বিনেশন। ফুল বডিটার মধ্যে কিন্তু স্টোনে কাজ করে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে স্টোনে কাজ করা থাকবে। তিন হাজার বত্রিশশো টাকার এই শাড়িগুলা কিন্তু আজকে অফার প্রাইসে দিচ্ছি আমরা মাত্র পনেরোশো টাকায়। পনেরোশো টাকায় দিচ্ছি শাড়িগুলো। দেখেন এটার কালারটা খুব সুন্দর, একটু পিকক ব্লু ব্লুর সাথে হচ্ছে মাস্টার্ডের কম্বিনেশন করা, ডিজিটাল পেন্ট, কপার ঝুড়ি এবং আঁচলের প্যানেল টার্সেল করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা এলিফেন্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটার কালারটা দেখেন একটু মাস্টার্ড কালারের সাথে ব্লু কালারের কম্বিনেশন করা। ফুল বডিটার মধ্যে আঁচল এবং ফুল বডিটার মধ্যে কিন্তু স্টোনে কাজ করা থাকবে, সম্পূর্ণ স্টোনে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। যারা অনলাইনের মাধ্যমে নিতে চান আমাদের ভিডিওর ক্যাপশনে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে যোগাযোগ করে ঢাকা ঢাকার বাইরে থেকেও আপনারা কালেকশনগুলো নিতে পারবেন। প্রত্যেকটা ফ্যাশনেবল বারবেরি শাড়ি এগুলা, যেটা আঠাইশশো তিন হাজার টাকায় সেল হয় বর্তমানে, কিন্তু আজকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র পনেরোশো টাকা অফারে। যারা অনলাইনে নেবেন ঢাকা ঢাকার বাইরে থেকে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, অথবা যারা শোরুমে আসবেন আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পনেরোশো টাকায়। এটার কালারটা এটা হচ্ছে পার্পেলের সাথে একটু স্কাই টাইপের কালার কম্বিনেশন করা, জোস একটা কালার কম্বিনেশন, সম্পূর্ণ ডিফারেন্ট প্যাটার্ন একটা শাড়ি। দেখেন রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা, সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল ঝাড়খান্ড স্টোনে কাজ করা থাকবে। এটা মাস্টার্ড কালারটা একটু ব্লু কালারের কম্বিনেশন করা এবং প্রত্যেকটা শাড়ির সাথে কিন্তু ব্লাউজ থাকবে এক্সট্রাভাবে, প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রাভাবে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এবং এইটা দেখেন, এটা আরও সুন্দর, এটা হচ্ছে একটু প্যাস্টেল গ্রিন টাইপের কালার, একটু পার্পেলের কম্বিনেশন করা থাকবে। তিন হাজার টাকার শাড়ি, যেটা আজকে এই মুহূর্তে পূর্ণিমা শাড়ি মাত্র পনেরোশো টাকা দিচ্ছে, যেটা আজকে এই মুহূর্তে পূর্ণিমা শাড়ি মাত্র পনেরোশো টাকা দিচ্ছে। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে পার্পেলের মধ্যে, এটা পার্পেলের মধ্যে একটু কলা পাতা কালারের কম্বিনেশন করা, অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের শাড়ি, এগুলো বারবেরি শাড়ি, ভাইরাল শাড়ি বর্তমানে, কিন্তু আমরা অফারে দিচ্ছি মাত্র পনেরোশো টাকা, যাতে সবাই এই শাড়িগুলো পরতে পারেন। এটা এটা কালারটাও খুব ডিফারেন্ট, একটু পিঙ্কের কম্বিনেশন করা। এগুলো কিন্তু সব স্টোনে কাজ করা, গোল্ডেন ন্যানো স্টোনের, সরাসকি স্টোনে কাজ করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে। এটার কালারটাও সুন্দর। এগুলো প্রত্যেকটা হচ্ছে একটু লাইট সোভার টাইপের কালার, একটু ডিফারেন্ট প্যাটার্নের ডিজিটাল প্রিন্ট, কপার জুড়ে এবং স্টোনে কাজ করা শাড়িগুলো। ফ্যাশনেবল পার্টি শাড়ি এগুলো প্রত্যেকটা, এগুলো প্রত্যেকটা হচ্ছে ফ্যাশনেবল পার্টি শাড়ি। আমরা পূর্ণিমা শাড়ি মাত্র পনেরোশো টাকায় দিচ্ছি আপনাদেরকে এই শাড়িগুলো। এটা হচ্ছে একটু গ্রিনিশ টাইপের একটা কালার, একটু পাতা গ্রিন টাইপের কালার, খুব সুন্দর, খুবই সুন্দর। একটু ডিপ মেরুনের কম্বিনেশন করা থাকবে। এটার প্রাইসও মাত্র পনেরোশো টাকায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।